এইভাবে না ভাই। Bukan ini macam ভাই। এটা কখন নিয়ে আসবে? Ini bilang kamari? সে আমাকে বলে নাই, আমি কিভাবে জানবো? Dia tak ada cakap saya macam mana tahu? সে যদি বলতো তাহলে আমি অবশ্যই করতাম। Kalau dia cakap saya mesti buat punya. ভাই, আজকে আসতে পারবেন? ভাই, hari ini boleh mari ya? পারবো। বলে। আজকে আসতে পারবো না। Hari ini tak boleh mari. এইটা কি আমি করব? Ini saya mau buat. এটা আমি করতে পারবো না। Ini saya tak boleh buat. আমি এইটা পারি। Ini saya pandai. আমি এইটা পারি না। Ini saya tak pandai. আমি এইটা জানি। Ini saya tahu. আমি এইটা জানি না। Ini saya tidak tahu. আমি শুনি নাই। Saya tak dengar. আমি শুনেছি। Saya ada dengar. আমি বুঝি নাই। Saya tak faham. আমি বুঝেছি। Saya ada faham. আপনি ঠিক বলেছেন। Awak cakap betul. আপনি ঠিক কথা বলেন নাই। Awak cakap tidak tidak betul. আপনি, awak, তুমি, kamu, আমি, saya, আমি, aku, কিসের লাগি? Apasal? কেরে? Apasal? কি জন্য? Apa pasal? কেন? Kenapa? কিছুক্ষণের ভিতরে আমি আসতেছি। Sekejap saya sampai. আর কিছুক্ষণের ভিতরে আমি আসতেছি। Lagi sekejap saya datang sana. এইটা কোনো রকমে করে দাও। Ini kasi buat cincai-cincai. অর্ধেক অথবা হাফ। Separuh অথবা setengah। এইগুলো আলাদা আলাদা রাখো। Ini taruh asing-asing. এইখানে রাখো। Simpan sini. ওখানে রাখো। Simpan sana. কারণ, pasal, যদি, kalau। হ্যাঁ, আমি ভালো আছি। Ya, ya, saya ada baik. ভালো থাকবেন সবাই। নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালাম।